শহর বহরে বাড়ছে, কিন্তু সে অনুযায়ী শহরের গতি বাড়ছে কই? বরং যদি শিলিগুড়ির কথাই বলা হয়, শিলিগুড়ির একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে এখন যানজট। তো এই যানজট কাটাতে এবার উড়ালপুল তৈরি হচ্ছে শিলিগুড়িতে সত্তর কোটি টাকা ব্যয়।
শিলিগুড়ি, এই শহরে কয়েক লক্ষ বাসিন্দা। শিলিগুড়ির অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা বর্ধমান রোড। এই রুটে দিন দিন যানজট বাড়ছে, তাই উড়ালপুল তৈরি করছে পূর্ত দফতর। ডিসেম্বরের আগে এই সেতু খুলে দেওয়া হবে বলে দাবি। এতে শহরের যানজট কমবে বলেই আশা।
অফিস আওয়ারে এত ভিড় হয় যে প্রচণ্ড জ্যাম হয়, তো flyover হলে এতটাই সুবিধা হবে যে ভিড়টা অনেকটা কমে যাবে, সময়ের সঙ্গে সঙ্গে আমরা তাল রেখে সব জায়গায় পৌঁছতে পারবো। এটা তো অবশ্যই একটা পজিটিভ দিক।
যানজটটা একটু কম হবে, কলকাতা যাওয়ার যে রাস্তাটা বাইপাস মেডিকেলের, ওটাও সুবিধা হবে। যত তাড়াতাড়ি হলে আমাদেরই সুবিধা হয়, সব থেকে যানজট থেকে মুক্তি পাবো।
বর্ধমান রোডের উপর তৈরি হচ্ছে উড়ালপুল, শিলিগুড়ির মহাত্মা গান্ধী মোড় থেকে ঝঙ্কার মোড় পর্যন্ত। এই রুটে শিলিগুড়ি শহরের ছোট বড় সব গাড়ি যাতায়াত করে। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে এই রুটে গাড়ি যায় jalpaiguri, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। এই রাস্তায় দিন দিন গাড়ির সংখ্যা বাড়ছে, এর জেরে যানজটও বাড়ছে। উড়ালপুল চালু হলে যানজটের সমস্যা মিটবে বলে আশা শিলিগুড়ির মেয়রের।
এই ফ্লাইওভারের প্রাথমিক ব্যয় বরাদ্দ ছিল চল্লিশ কোটি টাকা, পুরোটাই রাজ্য সরকারের উন্নয়ন তহবিল থেকে দেওয়া হয়েছে। ট্রাফিক সার্ভে অডিট করেছে, করে ওরা দেখেছে যে এটা একটা পোর্শনে ট্রাফিক মুভমেন্টটা একটু গতি পাবে।
জলপাইগুড়ির রাজগঞ্জ, এখানে তিস্তার ওপর গজলডোবা সেতু। শিলিগুড়ি থেকে ডুয়ার্স যাতায়াতের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ সেতু। বয়সের ভারে দুর্বল হয়ে পড়েছিল। সাতাশে এপ্রিল মেরামতির কাজ শুরু করে সেচ দফতর। সেতু দিয়ে যান চলাচল বন্ধ রাখা হয়। চার মাসে কাজ শেষ। রবিবার চালু হয়ে গেল গজলডোবা সেতু।
বন্ধ থাকাতে অনেক অসুবিধা ছিল, সব থেকে পেশেন্ট শিলিগুড়ির যাতায়াতের এখন ভীষণ অসুবিধা। তো এখন মোটামুটি আজকে চালু হলে অনেক সুবিধা হলো।
রাজগঞ্জে তিস্তা নদীতে নৌকায় ঘোরা পর্যটকদের অত্যন্ত পছন্দের। গজলডোবা সেতু বন্ধ হওয়ায় এই রুটে যাতায়াত বন্ধ হয়ে যায়, পর্যটকের সংখ্যাও কমে যায়। এবার এই ছবিটা বদলাবে।
প্রচুর মানুষ এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে, মালবাজার, লাটাগুড়ি, ওদলাবাড়ি, আমাদের jalpaiguri, রাজগঞ্জ, ধূপগুড়ি, বিভিন্ন এলাকার মানুষ যাতায়াত করে। তার জন্য দুর্গাপূজার আজকে সত্যি আমাদের আনন্দের বিষয় যে পূজার মরশুমে মমতা ব্যানার্জি অনুপ্রেরণা আজকে ব্রিজটা খুলে দেওয়া হয়।
ক্যামেরায় আলোক কুমার দে ও পিনাকি শীলের সঙ্গে পার্থপ্রতিম সরকার ও শান্তনু কর, news eighteen Bangla.